সুপ্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদন হাট, ঠাকুরগাঁও জেলা, আলিশঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি। নেকমরদ শাহিওয়াল গরু যারা নেবে তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কাকু, এখানে চড়াটা কী দাম কত কাকু?
তারা কি তাই
হুম,
বিশ পঁচিশ
কত হলে ছড়ে দিবেন?
দাম চাইছি
কত হলে ছড়ে দিবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দর্শক, তোমার এটা কী দাম কত ভাই?
হুম,
কী দাম কত এটা?
এ দাম কত ভাই? পঁয়ষট্টি, ছেষট্টি, হ্যাঁ সত্তর ভাঙিনি,
সত্তর ভাঙেন না। কত হলে ছেড়ে দিবেন?
এ সত্তর হলে দিব।
সত্তর হলে। কাকু, তোমার এটা কী দাম কত আছে?
যা ঠিক আটান্ন, সাতান্ন,
সাতান্ন। কত হলে ছেড়ে দিবেন?
বাষট্টি পর্যন্ত।
বাষট্টি। শাহিওয়াল। কী দাম কত ভাই এখান?
পঞ্চাশ, আটচল্লিশ,
পঞ্চাশ আটচল্লিশ। কত হলে ছেড়ে দিবেন?
একান্ন, বান্ন হলে
একান্ন বান্ন হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ভাই কী দাম কত ভাই এটা? পঁয়ষট্টি ভাঙবা পাওয়া যায়। কত হলে ছেড়ে দিবেন? সত্তর এবার। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। এ ভাইয়া কী দাম কত এখান? আচ্ছা, আছেন কত?
চার্জি পঁয়ষট্টি, ষাট হলে ছেড়ে দিব।
কত হলে ছেড়ে দিবেন? ষাট। প্রিয় দর্শক দেখেন, ষাট হাজার টাকা হলে ছাড়ে দিবে। কী দাম কত ভাইয়া এখান?
দাম করে পঁচাশি,
চা আছেন কত?
একশো পাঁচ, লাস্ট একশো,
কত? লাস্ট একশো হলে ছেড়ে দিবেন?
না নব্বই হলে ছেড়ে দেবো।
নব্বই হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, শাহিওয়াল গুরু আপনাদের দেখার জন্য এসেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা।
একশো পাঁচ।
কী দাম কত ভাইয়া এখান?
দাম আছে সাতষট্টি আটষট্টি,
চা আছেন কত?
দাম চাচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর,
কত হলে ছেড়ে দিবেন?
একাত্তর বাহাত্তর ছাড়া দেবো।
একাত্তর বাহাত্তর হলে ছেড়ে দিবেন।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া এখান?
পঁয়ষট্টি সাতষট্টি
চা দাম কত?
পঁচাত্তর দাম চাইছি চুয়াত্তর,
কত হলে ছুঁয়ে দিবেন?
সত্তরের আশেপাশে দুই এক হাজার কম আর বেশ।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া এখান? আর কত হলে ছুঁয়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন? পঁচাত্তর পা হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। তোমার এখানে কী দাম কত দাদা?
আমার এখান পড়েছে ষাট ভাঙে,
চা দাম কত?
চাষি আমার তো পঁয়ষট্টি সাতষট্টি,
কত হলে ছুঁয়ে দিবেন?
পঁয়ষট্টি হলে।
পঁয়ষট্টি হলে ছুঁয়ে দিবেন। তো প্রিয় দর্শক, আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনার যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু, আপনাদের শাহিওয়াল গরু দেখার জন্য এসেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কী দাম কত দাদা এখান? তেতাল্লিশ। চার কত? আটচল্লিশ। কত হলে ছড়ে দিবেন? ছেচল্লিশ। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর শাহিওয়াল, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ও কাকু, কী দাম কত কাকু এখান? হ্যাঁ, হাফ বান্ডিল পঞ্চাশ। কত হলে ছেড়ে দিবেন? ছাপ্পান্ন। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।